গরু মানের গা তো যাচ্ছে, গাছ গুছ বেশি কাটছে মানের গানি জায়গা শক্ত।
কে মুরব্বী নিও
ওয়ালাইকুম সালাম। কে রে?
সালাম দিন তো।
সালাম দাও না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আহারে ময় মুরব্বীরে সালাম দাও না তোমরা। আর কিরম ভদ্র কও কিল্লে আইছো?
আছেন নি, ভালো আছেন নি?
আলো এই ঠ্যাং ভাই ঠ্যাং ভাই লিছি রে। কি রে ভাই
সরেন না, ওই ঠ্যাং সরাইতেন।
সরেন না মানে কি? আচ্ছা
সরম সরম লাগে কথা একার আনেরে কইতেন আপনারে।
কার শরম কার লাগে?
আর ওই আঙ্গু ভাই আনে টমেটো খাতা কেন আছে না,
কিল্লে খাইবে না তোকে? টমেটো তো হচ্ছে খাই তুই লাগলে দুই চারকে খাইও, আরে সমস্যা নাই।
হেটালে তো মানা নাই।
হ্যাঁ
ওই আর ওই রাতা মরগ আছে না পাকিস্তানি, গে তো আপনার টমেটো খেত সব সব নষ্ট করে লিছে বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ
টমেটো খেত সব নষ্ট করে লিছে, এটা কই বেলা আসি আরে।
আর কার কথা কইতাম আপনারে কেমনে কইতাম, মনে হয় দি মাথা ডালাই শরম লাগে।
কি কি কি
ওই কুত্তো গাইছি বুঝলি, পাকিস্তানি বড় কুত্তে গে
হ্যাঁ, ও পাকিস্তানি কুত্তে গে। আচ্ছা,
দেখছো না, ডলফিনের কুত্তে গে এদিকে টমেটো গাতে গেছে বুঝলি, কুত্তে গে তো থাই এখানে দিবেছি এই টক্কর করে রাত মনে গিয়ে আমনে নেই
ডলফিকের। আচ্ছা, কি হ্যাঁ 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 আর আর আর
কইতে ইতার না, হ্যাঁ ফাঁকাত করে ইগারে মু করে পায়খানা বানালেছে খাই।
কি কিসে কিসে
মন খারাপ করে না আবার কিসে?
হ্যাঁ মুরব্বী, ওই কোথায় গা আনেননি?
হ্যাঁ আয় আয়
হ্যাঁ, আর ছোট হুত আছে না, একটু ওই হুন্ডা হুন্ডা সরকারি দুষ্টমি করে দে, হুন্ডা চালা দিয়ে গে।
হ্যাঁ হ্যাঁ দুষ্টামি করে দে, ওই হুঙ্কা চালা দিয়ে বিড়ির লেগে শতান নেই গে খারাপ গে গাঞ্জুড়ি গে সুলপা ডালাগা কিসে?
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ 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 আনে যত খারাপ করছে না তো খারাপ না তো, এত খারাপ না না, যা করছে না এতটা না।
হ্যাঁ এত খারাপ না বালা।
হ্যাঁ মোটামুটি ভালো আছে। ওই কথা হচ্ছে আমরা জাপানি কুত্তে গিয়ে আছে না, রাস্তা দিয়ে করে আরে, তার হতে ঘুম ঘুম কোন হুন্ডা চালাতে যায়, গা তুলে দি মারিয়ে লেছে আরে, মারিয়ে লেছে কুত্তে গিয়ে।
হ্যাঁ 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 কি হ্যাঁ
কান কেন না, কান কেন না, এটা হয় স্বাভাবিক, এটা স্বাভাবিক, কান কেন না। আরে এটা
ইয়া আর ওয়ান ফাইভ ইয়ার হাতেন নেই
হ্যাঁ হ্যাঁ
এবার বিলার মিছিলে তো কইতে পারবেন নেই,
কইছো তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক সাইডে রাখছি আরে ম্যাচ মারি পাত করে দিছি আই আরে কি মন মন খারাপ হয়ে গেছে, জ্বালা দিছি আরে গায়ে মনো গায়ে জ্বালা দিছি যা গই।
কে কোনোদিন আর লোক কথা কয়ে হাঁটতেন না।